আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাইকে করে বাংলাদেশের ৬৪ জেলা ভ্রমণে এখন আছি আমি গাজীপুর জেলায়। তো আমি গাজীপুর জেলার আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আর এখন যেহেতু আমি গাজীপুর জেলায় আছি এ কারণে গাজীপুর জেলার আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে প্রত্যেকটি জেলার ভিডিও একটা ভিডিওর মাধ্যমে আসলে প্রকাশ করা সম্ভব হয় না, কারণ প্রত্যেকটি জেলায় অনেক কিছু রয়েছে ভিডিও করার মতো, দেখানোর মতো। আসলে এগুলো কিন্তু সম্ভব হয় না একটি ভিডিওর মাধ্যমে প্রকাশ করা। তো দু একদিন থাকার পর আসলে একটু থেমে থেমে ভিডিও করলে হয়তো প্রকাশ করা যায়, কিন্তু সব জায়গায় আসলে বেশি দিন তো থাকা যায় না। তো এ কারণে আসলে সবগুলো জায়গা বা স্থান আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি না। আর আজকে আমি যেখানে এসেছি এটা কোনো দর্শনীয় স্থান না, এটা আমি যেহেতু গাজীপুর জেলায় আছি এক রিলেটিভসের বাসায়, তো সিজদার বাবার খালাতো ভাইয়ের বাসায় আছি আমরা। তো এ কারণে ভাইয়া একটু বিকালবেলা আমাদের ঘুরতে নিয়ে আসছিল আর এই জায়গাটায় নিয়ে এসেছে একটু গ্রাম সাইডে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমি এখানে রয়েছি। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছিলেন যে আপু আপনি কোথায় আছেন, তো এই কারণে আজকের এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জায়গাটা লোকেশনটা একটু আপনাদের দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর থেকে শিববাড়ি মোড় হয়ে পাজুলিয়া গ্রামে যে আরশিনগর রিসোর্ট রয়েছে, তো সেটা পার হয়ে একটু সামনে। তো একটা গ্রামের মধ্যে এটা দেখে মোটামুটি ভালোই লাগলো, কারণ চারপাশে খোলামেলা আর মাঝখানে একটু বসার জায়গা। তো জায়গাটি ভালোই লাগলো, একটু ঘুরে ফিরে দেখলাম। তারপর এখানে আমরা একটু বাতাসও খেলাম। সিজদাও এখানে এসে একটু খুশি ছিল, কারণ স্লাইডার রয়েছে, তো সিজদা একটু স্লাইডারে খেলাধুলা করলো। আর কয়েকদিন ধরে যেহেতু জার্নির উপরেই আছি, তো এ কারণে জায়গাটিতে এসে অনেক ভালো লাগলো, কারণ চারপাশ থেকে বাতাস আসতেছিল আর খোলামেলা একটা পরিবেশ। আমার মনে হয় যে এই জায়গাগুলোতে আসলে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে, কারণ এই যে একটা গ্রামীণ পরিবেশ, চারিদিকে ফসলের ক্ষেত, তারপর মাঝখানে বসার জায়গা, তো ভালো লাগতেছিল। এখানে আমরা কাঁচা আমের জুস খেলাম, তো কাঁচা আমের জুসটাও আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তারপর একটু বসে থাকলাম, মাশাআল্লাহ এখানে ফুল ফুটেছে। প্রচণ্ড গরমের মধ্যে এই যে বাইরের চারদিকের খোলামেলা যে পরিবেশটা, সেটা অনেক ভালো লাগতেছিল। আর এখানকার বাতাসটা দিয়ে মনে হয় যে মন ও শরীর দুটোই একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আসলে দেখা যায় যে রুমের ভেতর আমরা সারাদিন ফ্যানের নিচে থাকি, তো ফ্যানের বাতাস কিন্তু একটা অন্যরকম ভালো লাগা, আর বাহিরের যে বাতাসটা এটা কিন্তু শরীরকে একটুতে অনেক শীতল করে দেয়। এদিকে দেখলাম একটা কৃষ্ণচূড়া গাছ, মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটে আছে। বিকালবেলা এখানে মনে হয় লোকজন একটু ভালোই আসে, কারণ দেখলাম কয়েকজন করে আসতেছিল, আবার এক একজন এক একটা কিছু খাচ্ছিল। এই যে গাছটা কি সুন্দর বাতাসে ফুলগুলো দুলতেছিল, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল। এদিকেও ফুল ফুটেছিল।
আর এখানে কলা গাছে কলা ধরেছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। গোলাপ ফুল গাছে গোলাপ ফুল ফুটেছে। এদিকে একটু সামনে এই যে এই জায়গাটা, এখানেও দেখলাম কিছু লোক আছে, তারপর একটু বসার জায়গাও রয়েছে, একটা ব্রিজের মতো, কাঠের বাঁশের ব্রিজের মতো। তো আলহামদুলিল্লাহ একটু ঘুরে আসলাম, ভালো লাগলো। গাজীপুরবাসীকে অনেক ধন্যবাদ, আপনাদের জেলা ঘুরে আসলাম, অনেক ভালো লাগলো। হয়তো আবার কখনো কোনো দিন আসবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের নিরাপদে রাখেন, সুস্থ রাখেন। এই জার্নিটা যেন আমরা সুস্থভাবে সুন্দরভাবে যেন সফল করতে পারি। তো সবাই দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া ভালোবাসা। তারপর কিছুক্ষণ আসার পর ভাইয়া বলল যে এখানকার ফুচকাটা নাকি অনেক ভালো, আর এইদিকে নাকি এটাই প্রথম করা হয়েছিল, এই যে এভাবে বসার জায়গাটা। তো এখানে একটু ফুচকা খেয়ে চলে যাব। আবার নতুন কোনো জেলার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজটিতে একটু ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু।